অনেকে বলে কি ছেলে সন্তান হচ্ছে বংশের প্রদীপ, ছেলে সন্তান ছাড়া বাবা মা চলে না, বাবা মাকে নাকি ছেলে সন্তান ছাড়া আর কেউ দেখে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা শুধু ছেলে সন্তান আর ছেলে সন্তান নিয়ে বাঁচতেছেন না, তাদের জন্য একটা গল্প শোনাই, আপনারা একটু শুনে যাইয়েন। আচ্ছা, একটা বাবার ছিল তিনটা মেয়ে আর দুটা ছেলে। তো বাবা একটা কোম্পানিতে চাকরি করতো, খুব ভালোই চলতো। প্রায় ছেলে দুটাকে মানে পড়াশোনা করিয়ে, একজন হচ্ছে সরকারি চাকরি করতো, আরেকজন হচ্ছে ভালো একটা মানে কোম্পানিতে ছিল, বেশ ভালো একটা স্যালারি পায়। মেয়ে ছিল তিনটা, ছোট মেয়েটা অনেক ছোট, বড় মেয়েটা বড় মেয়ে দুইটা বিয়ের সমতুল্য হয়ে গেছে, বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো হঠাৎ করে একটা সময় বাবার চাকরিটা যে কোনোভাবে চলে যায়। বাবাকে তার এনজিওর একটা চাকরি করতো, সেখান থেকে তারা বাইর করে দেয়, মানে যে কোনো একটা সমস্যার কারণে তার চাকরিটা চলে যায়। তারপর হচ্ছে ভরসা তার ছেলে দুইটাই ছিল। বড় ছেলে দুইটা যেহেতু চাকরি করে, ফ্যামিলির দায়িত্ব, বোন তিনটার দায়িত্ব, বাবা মার দায়িত্ব চাইলে কিন্তু ওরা দুই ভাইয়ে অনেক সুন্দর করে নিতে পারতো, অনেক সুন্দর করে তাদের সংসারটাকে ওরা টেনে নিতে মানে নিয়ে যেতে পারতো। কিন্তু কি করলো, বড় ভাই বিয়ে করে বউ নিয়ে বাইরে চলে গেল, দেশের বাইরে না আর কি, বাবার বাড়ি থেকে বাইরে চলে গেল, বাইরে গিয়ে হচ্ছে ভাড়া থাকার জন্য। আচ্ছা, তারপর হচ্ছে মানে ছোট ছেলে মানে দুই নম্বর ছেলে যেটা, সেটাও বিয়ে করলো। বিয়ে করার পরে হচ্ছে বউ নিয়ে বাইরে চলে গেল। মানে একদম বাইরে বলতে ওই যে বললাম বাবা মার থেকে একটু দূরে, মানে এক বাজারের মধ্যেই ছেলে আর বাবা দুজনেই বাজার করে, বেশি দূরে না, খুব কাছে, কিন্তু দেখা সাক্ষাৎ সবই হয়, সবই ওরা দেখে বাবা মা কি খাচ্ছে কি না খাচ্ছে, বোন তিনটা কি করতেছে না করতেছে সবই দেখে, কিন্তু না দেখার ভান করে ওরা আর কি এড়িয়ে যায়। আচ্ছা, একদিন হঠাৎ করে এক বাজারেই যেহেতু ওরা সবাই বাজার করে, সে বাজার করতে গিয়ে মানে দুই ছেলে আর বাবার দেখা হয়ে গেল। সেই ছেলেরা বড় বড় মাছ কিনতেছে, মাংস কিনতেছে, আর বাবা সবজির দোকানের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তারপরও তার পকেটে সবজি কেনার মতো টাকা নেই। ছেলেরা কিন্তু দিব্যি মাছ মাংস কিনে বাবার চোখের উপর দিয়ে, নাকের ডগার উপর দিয়ে চলে গেল। একটি বারের জন্য তার বাবাকে জিজ্ঞেস করলো না যে বাবা তুমি কি কিনেছো, কি খাচ্ছ, কেমনে আসো। তার কিন্তু প্রয়োজন বোধ করলো না এতটুকু। সে বাবা সেই দিন বাসায় এসে অনেক কান্নাকাটি করতেছিল আর বলতেছিল, দুটো ছেলেকে অনেক যত্ন করে মানুষ করলাম, অনেক টাকা পয়সা খরচ করে ওদেরকে চাকরি নিয়ে দিলাম, কিন্তু এক বাজারে আজকে বাজার করলাম, ওরা ব্যাগ ভর্তি করে মাছ মাংস সবজি নিয়ে চলে গেল, আমি একটা সবজিও কিনতে পারলাম না, সেই পকেটের টাকাটাও আমার নাই। একটা বারের জন্য কোনো ছেলে আমাকে জিজ্ঞাসা করলো না যে আসলে বাবা তুমি কি কিনতেছো, কি খাচ্ছ। এই ছিল আমার নিয়তি, এত কষ্ট করার ফল তারা আমাকে এটা দিল।
সব শেষে ছোট্ট একটা মেয়ে ছিল, সেই মেয়েটাকে জড়িয়ে ধরে বলল, মারে আজকে তোর দাদারা অনেক কিছু খাচ্ছে, অনেক কিছু কিনে বাজার মানে বাজার করে নিয়ে বাসায় চলে গেল, আর আমি তোর মুখে দুমুঠো ভাত ভাত দিতে পারতেছি না, আমি কিসের জন্য বেঁচে রয়েছি এই দুনিয়াতে? এই বলে বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছিল মেয়েদের গলা জড়িয়ে ধরে। তারপর এই তো এভাবেই তার দিন যাচ্ছিল। যাইতে যেতে তার বড় মেয়ে দুটারও হচ্ছে বিয়ে হয়ে গেল। সর্বশেষ থাকলো ছোট মেয়েটা। সেই ছোটো মেয়েটা অনেক কষ্ট করে বড় হলো। সে একটা চাকরি করতো, আবার দুইটা টিউশনি করলো। এভাবেই তার বাবা মাকে টেনে টেনে নিয়ে গেল। লাস্টে যখন মেয়েটা একটা ছেলেকে বিয়ে পছন্দ করে বিয়ে করলো, সেই ছেলেটাও তাই সেই মেয়েটাকে ঠকিয়ে দিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।